আর মক্কাতে বাচ্চা কাচ্চা নাই, চল ঘুরে বাড়ি চল। না আমি যাব, বাচ্চা নাই, যা ছিল আমরা নিয়ে চলে এসেছি, আর তোমার 3 দিনে এ হাল হয়েছে, বাচ্চা তোকে কে দেবে? যেও না। হালেমা সাদিয়ার মন বলছে না আমি যাব। হালেমা সাদিয়া আগে বাড়ছে, চট করে ওই মেয়েগুলার মুখ থেকে একটা খারাপ কথা বের হলো, যাও যাও যাও, একটা বাচ্চার কাছে গেছিলাম, মুখটাও আমাদের দিকে তাকায় না, কত ঘ্যাম গরুর বাচ্চাটা, বাপ হারাপের সন্তান, ওই বাচ্চাটাই আছে শুধু, যাও। হালেমা সাদিয়ার অন্তর হিলে গেল, এই সেই মোহাম্মদ হতে পারে, বাপ হারা সন্তান, সবার দিকে তো সে দেখবে না, হালেমা তাকে লালন পালন করবে, আমি যাচ্ছি আনার জন্য, দেখি। বন্ধুগণ, এইদিকে হযরত হালেমা সাদিয়া উট নিয়ে পৌঁছে গেল মক্কা নগরের পাশে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক এক দিনে এতটা বড় হতে লাগলেন বেরাদার, এক একটা বাচ্চা এক এক মাস 15 দিনে যতটা বড় হয়, আল্লাহর নবী মুস্তাফা এক এক দিনে ততটা বড় হতে লাগলো। বেরাদার বন্ধুগণ, 7, 8, 10 দিনের মাথায় হামাগুড়ি দিয়ে যেন হালকে যাই। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হালেমা সাদিয়া গিয়ে পৌঁছে গেল আল্লাহর কাবা গৃহের পাশে, উটটা গিয়ে বসে গেল। এবার হালেমা সাদিয়া বলে কোনটা হবে আমিনার বাড়ি? মানুষজনকে জিজ্ঞাসা করে, ওই জায়গাতে ছিল দুই চারজন বৃদ্ধ মানুষ, বলে আব্বা গো, এই জায়গাতে কোনটা আব্দুল মুত্তালিবের বাড়ি? বলে এই দিক দিয়ে চলে যাও। কেন রে মা, কি হয়েছে? বলে খবর শুনেছি এমন একজন তার নামাসা দুনিয়ার বুকে এসেছে, বাচ্চাটাকে নিয়ে আমি তায়েফ শহরে লালিত পালিত করব, যদি তার বাড়ি ঘরের ঠিকানা একটু জানা থাকে বলে দাও, বলে দাও। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই সমস্ত কথাবার্তা চলতে লাগলো। একজন মানুষ বলে মা রে, টেনশন নিও না, এই রাস্তা দিয়ে চলে যাও, সিধা গিয়ে দেখবা সাফা মারওয়া পার, তারপরেই পেয়ে যাবা একদম আমিনার বাড়ি। ছোট্ট একটা খেজুর পাতা দিয়ে ছাওয়া ঘরের মধ্যে আমিনা নিজের নূরের পুতুলকে নিয়ে দোলা দোলাচ্ছে।
অনেক লম্বা ঘটনা আছে, শর্টকাট করে নিয়ে যাচ্ছি। বেরাদার চলল এক পা দুপা করতে করতে উট কিন্তু আর উঠছে না। হালেমা পায়দল চলতে লাগলো। হালেমা গিয়ে পৌঁছে গেলেন মা আমেনার বাড়ির কাছে। গতকালকে বলেছিলাম যেই জায়গাতে বিশ্ব নবীর আবির্ভাব ঘটেছিল সেই জায়গাটাতে, সেই ঘরের জায়গাটাতে এখন বর্তমানের সরকার লাইব্রেরি বানিয়েছে। দেখে আসলাম, গিয়ে দাঁড়ালেন। হালেমা সাদিয়া বাইরে থেকে আওয়াজ দেয়, কে গো? বলে আমি হালেমা বোন আমেনা, দরজা খোলো, দরজা খোলো। আল্লাহর নবী মুস্তাফা ছিলেন মায়ের কোলে, যেন এই আওয়াজ শোনা মাত্রই নবী আমার যেন হামলে দরজার দিকে তাকায়। মা আমেনা কান্দে হায় রে, মা আমেনা কান্দে হায় রে, ছেলে কোলে করিয়া কে বাজাবে আমার সোনার লাল কে লয়া, কে বাজাবে আমার সোনার লাল কে লয়া। মা আমেনা কান্দে হায় রে, মা আমেনা কান্দে হায় রে, ছেলে কোলে করিয়া কে বাজাবে আমার সোনার লাল কে লয়া। দিব না দিব না কাউকে, ছেলে আমার রাগাবো তার নিজের কাছে। দিব না দিব না কাউকে, সারা জীবন রাখবো আমি নিজের কাছে। মায়া মেনা মন বলে, মায়া মেনা মন বলে, দেখো বলার বলিয়া। মায়া মেনার মন বলে, মায়া মেনা মন বলে, ছেলে কোলে করিয়া কে বাজাবে আমার সোনার লাল কে লয়া। মা আমেনা কান্দে হায় রে, মা আমেনা কান্দে হায় রে, ছেলে কোলে করিয়া কে বাজাবে আমার সোনার লাল কে লয়া। বিরাদার বন্ধুগণ, হযরত মা আমেনার চোখ দিয়ে পানি পড়তে লাগলো। মাবুদ গো, বাপারা সন্তান আল্লাহ তুমি আমারে নিয়ামত দিয়েছো, আমার বেটা আব্দুল, আমার বেটা মুহাম্মদকে নিয়ে যাবে, তাই হ্যাঁ দাইমা নিয়ে যাবে, কেমন করে লালন পালন করবে, বাড়িতে রাখবে আল্লাহ জানি না। আল্লাহ তুমি আমার হিম্মত দাও, বাড়ায়া দাও। দরজায় যখন আওয়াজ দিলেন, দরজা খোলা হলো। হালেমা সাদিয়া দরজার সামনে গিয়ে দাঁড়ালো, কথাবার্তা হয়ে গেল। আল্লাহর নবী মুস্তাফা যেন তার দিকে দেখতে লাগলো, হালেমার দিকে যেন হামলে যায়। মা আমেনার দিল বলে, মাবুদ, ইয়ার পূর্বে 20-22 জনার দাই এসেছিল গো আল্লাহ, দাইমা এসেছিল, কাউরি দিকে আমার বেটা তাকাইনি, শুধুমাত্র এর দিকে তাকাচ্ছে। কারণ কি মাবুদ গো বুঝতে পারছি না, আল্লাহ বুঝতে পারছি না। আমিনার কলিজা দরদর করে হিলে যাই, এতগুলা দাইমা আসলো, কাউরি দিকে তাকাই না, শুধুমাত্র এর দিকে তাকায় হামলে চলে যায়। মা হালেমা দুই হাত বাড়ালো, আল্লাহর নবী যেন তার দিকে চলে যেতে লাগলো। হযরত মা আমিনার কলিজা দরদর করে হিলে যায়। আল্লাহ গো, আমি আমার বেটা মুহাম্মদকে হাতছাড়া করতে পারবো না। আমার স্বামী জান আব্দুল্লাহ বলেছিল বেটা আমার হতে পারে, কিন্তু চেরাগ হলো কোরাইশ বংশের। আমার বাপ আব্দুল মুত্তালিবের হুকুম বিনা কোনো কাজ করিও না। বেরাদার কথাবার্তা এইভাবেই চলছে। আচানক হযরত আব্দুল মুত্তালিব দরজায় গিয়ে টক টক করে আওয়াজ দেয়, কে? বলে আমি আব্দুল মুত্তালিব। দরজা খুলো, ঘরের ভেতর থেকে বাইরে থেকে ভেতরে গেল। হযরত আব্দুল মুত্তালিব দাঁড়ালেন, কথাবার্তা চলতে লাগলো। মা কি হয়েছে, কে তুমি, কোথায় বাড়ি? বলে আমার নাম হলো দাই হালেমা, আমার বাড়ি হলো তায়েফ শহরে। কেন এসেছো? বলে আমি শুনেছি আপনার পোতা মুহাম্মদ নামে দুনিয়ায় এসেছে, আল্লাহ পাক নবী বলে পাঠিয়েছেন, আমি তারে নিয়ে নিজের বাড়িতে লালন পালন করব। তাওরাত, জাবুর, ইনজিলে যার নজির ব্যাখ্যা করা আছে। হযরত আব্দুল মুত্তালিব বলেছিল, মাবুদ গো, আমার চেরাগ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে আনার জন্য চলে এসেছে গো আল্লাহ। বৌমাকে বলে, বৌমা রে, আল্লাহর লেখা কলম কোনোদিন মিথ্যা হবে না। আমার পোতা লাডলাকে কাপড় চোপড় পরায়া দুলহা বানায়া দে। আল্লাহর নবী মুস্তাফাকে আব্দুল মুত্তালিব হাতে নিলেন, হাতে নিয়ে গালে মুখে চুম্বন দিয়ে বললেন, হালেমা, বাচ্চাকে নিয়ে যাও, এ বাচ্চার যাতে কোনো কষ্ট না হয়, বাচ্চা যদি কষ্ট পায় আল্লাহ নারাজ হয়ে যাবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এ বাচ্চাটারে যে দুঃখ কষ্ট দেবে আল্লাহ তারে বিনাশ করে দেবে। হালেমা এ বাচ্চাটার পায়ে পায়ে দুশমন, বাচ্চাটারে ভালোভাবে আদর যত্ন করে রাখিও। বাচ্চার বাপ নাই, এতিম হয়ে দুনিয়ার বুকে এসেছে। হযরত মা হালেমা টেনশন না নিয়ে সমস্ত কথা মঞ্জুর করলেন, বাচ্চারে কোলে নিয়ে নিল। অনেক ঘটনা শর্ট করলাম, নিয়ে আগে বাড়তে লাগলো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। যেই জায়গাতে উট বাঁধা ছিল সেখানে হালেমা মুহাম্মদকে নিয়ে পৌঁছে গেলেন। যখনই পৌঁছে গেল, বসা উট উঠে দাঁড়িয়ে গেল। বলি সুবহানাল্লাহ। হালেমার উট দাঁড়িয়ে গেল। হালেমার মনে বিশ্বাস হয়ে গেল ইনি সত্যিকারী রাহমাতাল লিল আলামিন, আল্লাহর মেহবুব দোস্ত বন্ধু। উট যখন দাঁড়িয়ে গেল, হযরত হালিমা সাদিয়া বাচ্চা কোলে নিয়ে দাঁড়িয়ে আছেন, কি করবে ওই অবস্থাতে? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হালেমা এবার নিজের শরীরের সঙ্গে পেছন দিক দিয়ে গাঁট মারলেন, উট বসে গেল, উটের ওপরে উঠলেন। বিশ্বনবীকে পেছনে, নিজের সামনে। উট আর উঠছে না, শত চেষ্টা করলেও উট উঠে না। হালেমার মন বলল কি করা যায়, দেখি তো বাচ্চাটারে সামনে করে। বাচ্চাকে যখন সামনে করলেন, यानी আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামকে যখন সামনে করলেন, সামনে করার সঙ্গে সঙ্গে পিছনে বসলেন হালেমা, উট উঠে দাঁড়িয়ে গেল। বলি সুবহানাল্লাহ। আমার আল্লাহ বলে বান্দা বান্দি রে, আমার বন্ধু মুহাম্মদ দুনিয়ার বুকে পাঠিয়েছি সারে জাহানের রহমত বানায়া। যাও যাও জিবরাইল, আমার বন্ধু ওই বেমারি উটের উপরে বসে গেছে, ওই বেমারি উটের পাওয়ার বাড়িয়ে দাও। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহর বন্ধু দোস্ত তার মধ্যে আকর্ষণ হওয়ার সঙ্গে সঙ্গে উটের পাওয়ার বেড়ে গেল, যেন জাহাজের চাইতে বেশি দৌড়াতে লাগলো। আল্লাহু আকবার, এক্সপ্রেস গাড়ির চাইতে বেশি চলতে লাগলো। হালেমা সাদিয়া মনে মনে ভাবে, আল্লাহ মনে হয় পড়ে যাব, পড়ে যাব। কে যেন আওয়াজ দেয়, হালেমা ভালো করে শক্ত করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জড়িয়ে ধরো এবং উটের লাগাম ছাড়বা না, তোমরা পড়বা না, পড়বা না, টেনশন নাই। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। উট দৌড়াতে লাগলো, এমন ভাবে দৌড়াই গো, হালেমার মন বলে মাবুদ গো, জীবনে কোনদিন এত স্পিড আমার উট দৌড়াই নাই, আজকে এত জোরে উট দৌড়াচ্ছে, কারণ আল্লাহ বুঝতে পারছি না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হযরত হালেমার কলিজা দরদর করে হিলে যায়। এত বেমারি উট আসার সময় 3 দিন লেগেছে, আসতো আর বসতো, আসতো আর চলতো, কোন রকমে ধাক্কা ধুক্কি টেনে টুনে নিয়ে এসেছি। এখন উট আর যেন ঢুকে না। বেরাদার উট যখন দৌড়াতে লাগলো, ওই যে পূর্বের মেয়েগুলা তাওরাত জাবুর ইনজিলে দেখেছি এ বাচ্চাটার পায়ে পায়ে দুশমন হবে, এ যেমন তেমন সাধারণ মানুষ নয়, এক আল্লাহর নিয়ামত, আল্লাহর মেহবুব দোস্ত বন্ধু আল্লাহ পাক নিজের কুদরতির দ্বারাতে পাঠিয়েছেন। একে যেমনি করে হোক পর্দায় রাখতে হবে। এইদিকে মক্কা থেকে 165 কিলোমিটার দূর দেখে আসলাম, যেই শহরটার নাম হলো তায়েফ শহর। মক্কা থেকে প্রায় 100 ঘুরে ঘুরে গেলে 65, শর্টকাটে গেলে 140 থেকে 45 কিলোমিটার দূরে তায়েফ শহর। সেই তায়েফ শহর থেকে আরো 25-30 কিলোমিটার দূরে দায় হালেমার বাড়ি। এখন বর্তমানে সেই বাড়ি নাই, বাড়ির জায়গাটা আছে, যেমনি মেন সরজমিন থেকে স্টেজটা উঁচা করা, এইরকম নিশান অনুযায়ী তারিখি হিসেবে এইরকম উঁচা করে পাথরগুলা দিয়ে দিয়ে ঘিরে রেখেছে। ওখানে 2 4 5খানা মুসাল্লা বিছানো। সুন্নত মনে করে যে বিশ্বনবী এই ঘরে লালিত পালিত এই জায়গাতে হয়েছে, এই মনে করে আশিকগণ হাজী সাহেবগণ দুই রাকাত শুকরিয়া নামাজ আদায় করে। যাই হোক, সবাই সেই জায়গাতে যায় না, এদিকেই ইবাদতে মগ্ন থাকে, দূর পড়ে যায় এই জন্য। যাই হোক, তায়েফ শহর থেকে 160-65 কিলোমিটার দূর মক্কা শরীফ। তখনকার জামানাতে এই মক্কা শরীফের ছেলে মেয়েদেরকে নিয়ে তায়েফ শহরের দাস দাসীরা দায়রা দাইমারা লালিত পালিত করত। তায়েফ শহরের সবচাইতে নিরীহ গরিব মানুষ তখনকার জামানাতে যে মেয়েটার নাম ছিল মা হালেমা সাদিয়া। দায় হালেমা সাদিয়া মন যেন উতলা হতে চলেছে। তাওরাত জাবুর ইনজিলে শুনেছে রবিউল আউয়ালের চাঁদ হবে 12 তারিখ সোমবার শুভে সাদিক, আল্লাহর এক মেহবুব দুনিয়ার বুকে আসবে। এই তো সোমবার গেল, রহমতে ভরপুর গোটা দুনিয়া। নিশ্চয় মনে হয় সেই বাচ্চাটা দুনিয়াতে চলে এসেছে। আর সেই মোহাম্মদ আল্লাহর রাসূল তায়েফ শহরের এক হালেমার বাড়িতে লালিত পালিত হবে। কে জানে? খুদ দায় হালেমাই জানে। তাওরাত জাবুর ইনজিল পড়ে।
মনে ভাবলেন অন্য কোন হালেমা যদি আগে চলে যায় তো বাচ্চাটা হয়তো সে পেয়ে যাবে, না আমাকে যেতে হবে, আমি সেই আল্লাহর হাবিবকে নিয়ে আসব, নিজের বাড়িতে আদর যত্ন করে লালিত পালিত করব। এ আশা নিয়ে হালেমা সাদিয়া বের হবেন। এমত অবস্থায় হালেমা সাদিয়ার অবস্থা তখন ভালো ছিল না, বেমারি বেমারি ভাব, একদিন খেত একদিনের চিন্তা করতে হতো। গাছপালা পশু পাখি সবই ছিল কিন্তু বেমারি, গাছ ছিল ফুল ফল হতো না, নদী ছিল পানি ছিল না, এক কথায় শুকিয়ে যাওয়া এক মরুভূমি বেরাদার। আর সবচাইতে নিরীহ গরিব, এক লেবাস ছাড়া দোসরা লেবাস ভালোভাবে পরতে পেত না। হালেমা সাদিয়ার তবুও একটা টান যে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিজের বাড়িতে এনে লালন পালন করব। হালেমা সাদিয়ার ছাগল ভেড়া দুম্বাগুলো ছিল বেমারি, বাচ্চা কাচ্চা হতো না, আর যদিও বা বাচ্চা হতো অনাহারে দুগ্ধ পান হতো না, দুগ্ধ হতো না, না খেয়ে মারা পড়তো। ছোট ছোট ছেলে মেয়েরা ছিল অসুস্থ। আল্লাহর হুকুম, এ সমস্ত আল্লাহ পাক সিস্টেম করলেন। নবী মুস্তাফার কে যে পাঠালেন তার বরকত কি হবে? আল্লাহর হুকুম দেখেন, হালেমা সাদিয়া রেডি হয়েছে, মনে মনে ভাবছে আমি যাব মক্কা শহরে, নিয়ে আসবো বাচ্চা, নিজের বাড়িতে লালন পালন করব। কার উপরে চড়ে যাব, এত দূরের রাস্তা 3 দিন যেতেই লাগবে। এখানে দুরকম রাইটার দুরকম লিখেছেন, কেউ লিখেছে ঘোড়ার উপরে, কেউ লিখেছে উটের উপরে। যাই হোক, বেশিরভাগ উটেই লেখা। একটা উট ছিলেন বেমারি, কানা খোড়া, ভালোভাবে চলতে পারত না, হাড় গিলে কাঙ্কিল। হালেমা সাদিয়া উটের উপরে উঠলেন, উট হাঁকাতে লাগলেন। ওই তায়েফ শহরের আরো বড় বড় লোকের মেয়েরা, অন্যান্য দাইমারা, তাদেরও মনের আজ্ঞা, বহুদিন হলো মক্কা শহরে যায়নি, চলো কোনো ছেলে মেয়ের খবর এসেছে, বাচ্চা নিয়ে আসবো, লালিত পালিত করে নিয়ে আবার দিয়ে আসবে, তার বদলে কিছু অনারিয়াম পাবে। এই ছিল তাদের সিস্টেম। অন্যান্য দাইমারাও ভালো ভালো হুষ্টপুষ্ট ঘোড়া উট নিয়ে ভালো ভালো পোশাক পরিচ্ছদ পরে বের হয়েছে।
রাস্তায় গরিব মানুষের দেখা হালেমা সাদিয়া। হালেমা কোথায় যাচ্ছ? বলে যাচ্ছি মক্কা নগরে। কেন? বলে দেখি কোনো একটা বাচ্চা কাচ্চা যদি পাই তো নিয়ে আসবো। তো অন্যান্য মেয়েরা ঠাট্টা করতে লাগলো, নিজের তো খাওয়ার ঠিকানা নাই, এবার অন্য জনের ছেলেকে আনতে যাচ্ছে। নিজের তো কাপড়ের ঢং নাই, অন্য জনের ছেলেকে অনাহারে মেরে ফেলবে। কে তোমাকে বাচ্চা দেবে? নিজের বাচ্চার আহার জোগাড় করতে পারে না, অন্যের বাচ্চাকে নিয়ে আসবে। ছি ছি হালেমা, যেও না, ফালতু মজা নিচ্ছে হালেমা। হালেমা সাদিয়ার মনের ভাব না, মোহাম্মদকে হালেমা সাদিয়াই লালিত পালিত করবে। আর আমার এই তায়েফ শহরে তো হালেমা সাদিয়া আমি, আর অন্য কাউকে তো খুঁজে পাচ্ছি না। আপন চোখ দিয়ে দেখে আসলাম জান্নাতুল বাকিতে, একদম বিশ্ব নবীর রওজার পাশে জান্নাতুল বাকি। জান্নাতুল বাকিতে খাতুনে জান্নাত মা ফাতেমাতুজ জাহরার রওজা পাক মদিনা শরীফে। একটু দূরেই 3 নম্বর সাহাবী, 3 নম্বর খলিফা, যার নাম সাইয়েদনা ওসমান গনি, যার লকব হলো জিন্নুরাইন, বিশ্ব নবীর জামাই। একটু পার্শ্বে দেখতে পাবেন সে হালেমা সাদিয়ার রওজা মোবারক জান্নাতুল বাকিতে। মদিনার কবরস্থানের নাম জান্নাতুল বাকি, আর মক্কার কবরস্থানের নাম হলো জান্নাতুল মুআল্লা। সময়ের সুযোগে ইনশাআল্লাহ তুলে ধরব। হালেমা সাদিয়াকে যখন সবাই ঠাট্টা করতে লাগলো, হালেমা সাদিয়ার মনটা যেন ভেঙে গেল। হালেমা সাদিয়া আল্লাহর কাছে দোয়া করে, মাবুদ আল্লাহ পাক রাব্বুল ইজ্জত আমার দিল মানে না, মন বুঝে না গো আল্লাহ। সমস্ত মেয়েরা দায়েরা আমার ঠাট্টা করতে লাগলো, আমি কি বাচ্চা পাবো না পাবো না আল্লাহ গো? আমার মন চাইছে আমি যদি মক্কা নগরে চলে যাই, দয়ার হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে পেয়ে যাব। মুহাম্মদ নামে এমন একটা বাচ্চা দুনিয়ার বুকে এসেছে, 10-12 দিন হলো, আমি যদি চাই ওই বাচ্চাটাকে নিয়ে আসবো। মাবুদ গো, আমারে নিয়ে সবাই ঠাট্টা করে দিল বলছে যাও যাও হালেমা। আল্লাহ আমি কি করব, যতই বড় বাধা বিপত্তি আসুক আমি থামবো না, আমি যাব ওই মক্কা নগরে মুহাম্মদকে আনার জন্য। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হযরত হালেমা সাদিয়া ঘোড়া কাঁদতে লাগলো। আল্লাহ বলে বান্দা বাবা রে, আমি ইজ্জত জিল্লতের মালিক, হায়াত মউতের মালিক, আমি আল্লাহ যার সম্মান বাড়িয়ে দেব কেউ ঘটাতে পারবে না, আমি আল্লাহ যার ঘটিয়ে দেব কাউরি বাপ বাড়াতে পারবে না। এ বিরাদার বন্ধুগণ, দেখুন কি ঘটতে লাগলো। আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে আনার জন্য হযরত হালেমা সাদিয়া উট হাঁকাতে লাগলো। এইভাবে একের পর দ্বিতীয় ঘন্টা চলে। হালেমার উট এত বেমারি ছিল, চলতে চলতে আর চলতে পারে না। হালেমার উট গিয়ে আবার বিশ্রাম করে, হালেমা সাদিয়াও বিশ্রাম করে, আবার হালেমা কিছু দূর গিয়ে উটকে টেনে হিচড়ে উঠায়, আবার উট চলতে থাকে, আবার কিছু দূর গিয়ে বিশ্রাম করে, আবার কিছু দূর গিয়ে টানতে থাকে লাগাম ধরে, কখনো কখনো পেছন দিক থেকে ধাক্কা মারে। উটটা এতটাই বেমারি ছিল টানা চলতে পারতো না। আমার আল্লাহ বলে, বান্দা বান্দি রে, ইন্নাল্লাহ মা'আস সাবিরিন, তোমরা সবর করো, আমি আল্লাহ পাক সাবিরকারীর সঙ্গে সব সময় থাকি, এতে কোনো শোক নাই। বিরাদার বন্ধুগণ, বাবা জীবন, বাপেরা, ভাইয়েরা, মায়েরা, বোনেরা, হযরত হালেমা সাদিয়ার মন ভালো নাই, কি ব্যাপার উট চলতে পারে না, কিন্তু দিলের মধ্যে ইয়াকিন আছে আমি নিশ্চয়ই তো জাহানের বাদশাকে পেয়ে যাব।
চলতে লাগলো।